চিত্রপুরী কৃষি চিত্র, কৃষি আর কৃষকের মিত্র। চিত্রপুরী কৃষি চিত্র, খামার আর খামারির মিত্র। চিত্রপুরী কৃষি চিত্র।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে। কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আপনাদের হয়তো খেয়াল আছে, গত বছর একটি প্রতিবেদন দেখিয়েছিলাম আল আমিনের সফলতার চিত্র। হ্যাঁ, সেই আল আমিনের আরেকটি ফলো আপ প্রতিবেদন করতে আজকে ছুটে এসেছি। এটি সিরাজগঞ্জ উল্লাপাড়ার ভূতগাছা গ্রাম। এই গ্রামের জনৈক আল আমিন তরুণ এক উদ্যোক্তা, লেখাপড়া চালিয়ে যাচ্ছেন। লেখাপড়ার পাশাপাশি তিনি সংসারের আয় বৃদ্ধির লক্ষ্যে, বাবাকে সহযোগিতা করার লক্ষ্যে তিনি কিছু হাঁস পালন করেন। হাঁস পালন করতে গিয়ে মাঝে মধ্যেই প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে এই আল আমিনকে, কারণ তিনি সেই সঠিক বাচ্চাটি পাচ্ছিলেন না। বিভিন্ন জায়গায় প্রতারিত হওয়ার পরে তিনি সিদ্ধান্ত নেন নিজেই বাচ্চা ফুটাবেন। দেশীয় প্রযুক্তি, হ্যারিকেন এবং তুষের মাধ্যমে বাচ্চা ফুটাতে থাকে। নিজের খামারের যে চাহিদা সেটি মেটানোর পরেও অল্প অল্প করে সে বাজারজাত করতে থাকে। ইতিমধ্যেই তার হ্যাচারি বেশ বড় আকারে রূপ নিয়েছে এবং সুনামের সাথে বিভিন্ন জায়গায় ভালো ভালো হাঁসের বাচ্চা সে সরবরাহ করতে পারছে। একদিকে যেমন তার নিজের হাঁস পালনে সুবিধা হয়েছে, অন্যদিকে তার কাছ থেকে সেই সুন্দর সুন্দর বিভিন্ন জাতের বাচ্চা সংগ্রহ করে অনেক নতুন উদ্যোক্তার সৃষ্টি হচ্ছে। আজকে সেই আল আমিনের সফলতার চিত্র আরেকবার আপনাদের দেখাতে চলেছি। কথা বাড়াচ্ছি না, চলুন আমার সঙ্গে। মানুষের খুব একটা ভুল ধারণা আছে যে হাঁস পালন করতে পানি লাগে। প্রযোজনের জন্য হাঁস পুষলে পানি অবশ্যই দরকার। যে কোনো অগভীর ডোভা বা ট্যাঙ্কে যার গভীরতা নয় ইঞ্চি এবং আয়তন পাঁচ ফিট, এ ধরনের মাপে দশটি হাঁস অনায়াসেই পালন করা যায়। শুধু ডিমের জন্য হাঁস পালন করলে মুরগির মতো ডিপ লিটার পদ্ধতিতে, অর্থাৎ মেঝেতে তিন ইঞ্চি পুরো শুকনো কাঠের গুঁড়ো তুষ বিছিয়েও হাঁস পালন করা চলবে। এভাবে পালন করলে মুরগির মতো হাঁসকেও সেই সুষম খাবার দিতে হবে।
আলামিন আছে না? আলামিন কেমন আছো?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আচ্ছা, তো কেমন চলছে তোমার খামার?
ভালো আছেন? জি অনেক ভালো।
হ্যাঁ, এটা কি লেয়ার নাকি?
জি অনেক ভালো। জি এটা লেয়ার,
কয়টা আছে লেয়ার?
এখানে এই দশ পনেরোটা আছে এমনি ডিমের জন্য, বাসার ডিমের চাহিদা পূরণের জন্য।
তো তোমার হ্যাচারির অবস্থা কি এখন?
মাশাআল্লাহ অনেক ভালো।
ভালো?
জি জি অনেক ভালো।
এর আগে তো আসছিলাম, অনেকে আবার ফোন করে যে সেই আলামিন তরুণ উদ্যোক্তা আলামিনের আবার ভিডিও চাই, আবার ভিডিও চাই, যেখানে না আবার ছুটে এলাম।
জি হ্যাঁ জি জি অনেক ধন্যবাদ আপনাদের আসার জন্য।
তো একটু সময় দিবে তো? হ্যাঁ আচ্ছা চলো তোমার বাসায় চলো আগে।
অবশ্যই অবশ্যই সময়, অবশ্যই সময় হবে। আচ্ছা তাহলে আসেন।
তাইলে সব মিলিয়ে ভালো আছে।
জি জি অনেক ভালো আছে।
আসসালামু আলাইকুম। এটা তো বাবা, আমি তো ভুল না করি।
জি এটা আমার আব্বা। জি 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 জি
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে
আচ্ছা, তো মুখের হাসি দেখে তো মনে হচ্ছে ভালো আছেন। হ্যাঁ,
ইনশাল্লাহ। আল্লাহ জন্য হ্যাঁ ভালো রাখে জন্য এই জন্য মুখে হাসি থাকবে।
পরিবারের সবাই ভালো আছে? হ্যাঁ, তা এই যে বেটা তো বেশ কর্মঠ, হ্যাঁ, তার হাঁস পালন, হাঁসের এই যে হ্যাচারি, টোটাল মিলিয়ে সে কি ভালো মনোযোগ সহকারে কাজ করে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। জি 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 মোটামুটি আল্লাহ রহমান আপনাদের দোয়ায় ভালো মনোযোগ দিয়ে কাজ কাম করতেছে ইনশাল্লাহ, তাতে ইনশাল্লাহ আল্লাহ রহমান ভালো আছে।
এখানে ভালো হচ্ছে তো? বাইরে দেখলাম কয়টা লেয়ার, লেয়ার একটু বেশি করতেন, ডিম বেশি বেশি পাওয়া যেত।
লিয়ার হ্যাঁ লিয়ার একটু বেশি করবো, কিন্তু সামান্য একটু করেছি তো এটা বোঝার জন্য এটা করছি আর কি।
আচ্ছা, এর আগে গরু কিন্তু দেখছিলাম, গরু আছে না?
জি গরু গরু আছে, এখনো গরু আছে, এখনো তিনটা তিনটা আছে।
কয়টা আছে? ষাঁড় নাকি গাভী নাকি বাছুর?
না এটা গাভী আছে, সার বিক্রি করে দেওয়া হয়েছে।
টোটাল মিলিয়ে ভালো আছে।
টোটাল ইনশাল্লাহ আল্লাহ ভালো আছে।
আচ্ছা, তাহলে আলামিন ওই হ্যাচারি কোন রুমে?
জি হ্যাঁ স্যার, এখন এই রুমে আনা হয়েছে, আসেন।
কেন এই রুমে ছিল না এর আগে?
না এখান থেকে আমি বড় সর করছি তো, এখানে এই জন্য নতুন ঘর উঠাইছি।
ও, তার মানে কি একটু বড় করছো না?
জি জি অনেক বড় করছি, তিন ধাপ বড় করছি, বুঝছো?
না, অনেক অনেক তো পরিবর্তন দেখা যাচ্ছে বাড়িতে, অনেক পরিবর্তন মাশাআল্লাহ।
জি জি
খাকি ক্যাম্বেল জাতের হাঁস সাধারণত ডিমে তা দিতে চায় না, সেক্ষেত্রে মুরগির সাহায্যে খাকি ক্যাম্বেলের হাঁসের ডিম ফোটানো হয়। একটি মুরগি আট থেকে দশটি ডিমে তা দিতে পারে। তবে ব্যবসার জন্য বেশি পরিমাণ বাচ্চা উৎপাদন করতে হলে কৃত্রিম উপায়ে ডিম ফুটানোর জন্য বা ইনকিউবেটরের সাহায্যে মুরগির ডিমের মতোই হাঁসের ডিমও ফুটানো সম্ভব। খাকি ক্যাম্বেল জাতের হাঁসের ডিম ফুটে বাচ্চা হতে প্রায় আঠাশ দিন সময় লাগে। তোমার সঙ্গে আমি তুমি তুমি করে বলছি এই কারণে, কারণ তুমি আমার ছেলের বয়সী।
জি জি জি
যদি বা আমাদের এই কাজে তুমিটা চলে না, অনেকে মাইন্ড করে, কিন্তু আমি আবার ছেলের বয়সী সকলকে দেখি ছেলে ছেলেই মনে হয়।
না কোনো প্রবলেম নাই, আপনি বলেন। না আপনি বলেন।
আচ্ছা যাই হোক আলামিন, তুমি আমাকে একটু বলো, হাঁস থেকে যে ডিমটা দেয়, এই তোমাদের এই মানে কার্যক্রম শুরুটা কিভাবে হয়, প্রথম ধাপ থেকে একটু বলো।
জি। সময় প্রথম ধাপটা হলো আপনারা, আমি খামার থেকে ডিম সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
আবার আজকে ডিম আনতে গেছে আমার, আজকে আমার হ্যাচিং ডেট, মানে বাচ্চা উঠতেছে এবং ডিম আনবো, ওই ডিম আবার ইনকিউবেটরে ঢুকাবো।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
ডিম নিয়ে আসার পরে এটা আমরা প্রথমে আমরা ডিমটাকে বাছাই করি, বাছাই করে ভালো মানের ডিম যেটা ছোট বাঁকা মানে এই ধরনের ডিমগুলো ওগুলো আমরা বাতিল করে দিই।
হুম হুম বাতিল করো। আচ্ছা আচ্ছা।
দেয়া উৎকৃষ্ট মানের যে ভালো ডিমগুলো ওইগুলো আমরা প্রথমে ইনকিউবেটরে ঢুকাই। এই ঢুকানোর পরে এটা ষোলো দিন সতেরো দিন ইনকিউবেটরে রাখি আমরা।
এর আগে তো বোধহয় একটু রোদ্রে শুকায় নাও দেখি।
এটা রোদ্রে শুকাই, কিন্তু ওই যখন আগে শুকাইতাম ওইকে হ্যারিকেনের জন্য শুকাইতাম, আর এখন ইনকিউবেটরের জন্য সেই কাজটা এখন ইনকিউবেটর করে।
হুম হুম
আর যখন আবহাওয়াটা মানে ঠান্ডা থাকে বেশি তখন একটু আমরা মাঝে মধ্যে শুকাই, হ্যাঁ শুকাই, এবং ময়লা ডিমগুলো পরিষ্কার করি।
একটু রোদ্রে শুকায় নাও। আচ্ছা, যাই হোক।
ময়লা ডিম পরিষ্কার করার উদ্দেশ্যে আমরা শুকাই তখন। ইনকিউবেটর ষোলো দিন থাকে, ওই ষোলো দিন থাকার পরে ওখানে যখন ওই বাচ্চাটা ডিমের ভিতরে পরিপক্ক হয়ে যায়, আমরা বুঝতে পারি না বা সম্পূর্ণ বাচ্চাটা হয়ে গেছে ভিতরে এবং নড়াচড়া করতেছে, তখন ওখান থেকে তুষ বিছানো যে বেড, এই বেডে এখানে এই তুষ, নিচে তুষ আছে দেখেন, হ্যাঁ তুষ আছে, যে তুষ আছে, তুষ, জি তুষ আছে, একটা চট, তারপরে কাপড় দিই, হ্যাঁ হ্যাঁ লেপ বেড, যে ইনকিউবেটর যে তাপটা থাকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এই তাপটা আমরা আমরা এখানেও রাখার চেষ্টা করি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপ লাগে।
হুম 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 এখানে কিভাবে বেডটা আছে? নিচে তুষ, একবার সর্বনিচে তুষ, এরপরে একটা চট, এরপর বিছনা, লেপ। আচ্ছা, এটা দেওয়ার অর্থ হচ্ছে ইনকিউবেটরে কত ডিগ্রি সেলসিয়াস? সাঁইত্রিশ।
জি, এখানেও দেখান আছে যে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এই দেখেন যে ই দেওয়া আছে যে সাঁইত্রিশ ডিগ্রি আছে।
আর এখানে কত? এইখানে ও উপরে এটা আগে দেয়া।
এখানে এই দেখেন এটা আগে দেয়, এটা আগে দেওয়া, এই পাশে আছে, এখানে তো বাচ্চা আছে, ডিম ছিল, এগুলো সব বাচ্চা মানে বেড ভরা ছিল, এখানে উঠে গেছে, এখন এগুলো উঠবে।
আচ্ছা আচ্ছা।
এখন এখানে খাকি ক্যাম্বেল আছে, আর এদিকে যেটা জিংডিং ঝিনুক বলে ওই যাত্রা আছে, আর কিছু কিছু যে ইন্ডিয়ান রানার সাদা পিকেন বাচ্চা, এই এখানে তিনটা জাত মোটামুটি আছে।
হুম হুম হুম
কিন্তু সবচেয়ে বেশি আমাদের উৎপন্ন হলো খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেলের বাজার চাহিদা বেশি।
বাজারে চাহিদা বেশি এবং ডিমের জন্য মাংসের জন্য মানে হাঁসের জগতে মানে পারফেক্ট যেটা মানে খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল জাতের হাঁস বাংলাদেশে বর্তমানে ডিম উৎপাদনের উদ্দেশ্যে পালন বেশ জনপ্রিয়। ইংল্যান্ডের এই সংকর জাতের হাঁসের রং খাকি বলে এর নাম খাকি ক্যাম্বেল। ক্যাম্বেল নামক এক মহিলা উনিশশো এক সালে ইংল্যান্ডের ভিন্ন জাতের হাঁসের মধ্যে সংক্রয়ণ ঘটিয়ে এই জাত সৃষ্টি করেন। তাই এই জাতের উৎপত্তিস্থল ইংল্যান্ড।
ডিমের উদ্দেশ্যে এই জাতের হাঁস পালন করা হলেও ডিম পাড়ার পর স্ত্রী হাঁস এবং হাঁসাকে মাংস হিসাবে ব্যবহার করা যায়।
শৌখিনতার দিক দিয়ে ভিন্ন জাতি করলে করতে পারে, কিন্তু যদি কেউ বিজনেসের মানে বাণিজ্যিকভাবে করতে চায় তাকে খাকি ক্যাম্বেল নিতে হবে, আর একটা ঝিনুক বাচ্চা, এই দুইটা বাচ্চার যে কোনো একটা নিলে সে বাণিজ্যিক হারে ব্যবসাটা করতে পারবে।
অর্থাৎ বাণিজ্যিকভাবে এই খাকি ক্যাম্বেলটাই সবচেয়ে ভালো।
তা সবার।
আচ্ছা, যাই বাবা, এই পাশটাও তো অনেক। হ্যাঁ হ্যাঁ, তোমার ক্যাপাসিটি কত এখন?
জি জি, এ পাশেও আছে, এ পাশেও অনেকগুলো। আপনি যখন গত বছর ছিলেন আমার ক্যাপাসিটি মান্থলি বিশ হাজার, আর এখন আমার মান্থলি প্রায় ষাট সত্তর হাজার বাচ্চা উৎপন্ন হচ্ছে।
হুম হুম সত্তর হাজার পার মান্থ?
জি, ষাট সত্তর হাজার, জি, পার মান্থ।
বলো কি, তুমি তো কোটিপতি হয়ে যাবে অল্প দিনে বাবা।
জি, আপনাদের দোয়া সব
হ্যাঁ, তো এত মানে ডিম কিভাবে সংগ্রহ করো?
দোয়া করেন। এই ডিম আমার ব্যক্তিগত কিছু খামার আছে, আর বাকি যে ডিমগুলো ওই ডিমগুলো অন্যান্য খামারে চুক্তিবদ্ধ খামার, এবং আমি ওই খামারগুলো দেখতেছি, পরিচর্যা করতেছি, রোগবালাই হলে সেই বিষয়ে তাদের অবগত করতেছি, এবং যখন বিষয়ে সমস্যা হচ্ছে আমি সমাধান করে দিচ্ছি।
হুম, অন্যান্য খামার থেকে সংগ্রহ করো, অর্থাৎ সার্বিক সহযোগিতা করে ভালো ডিমটা উঠে নিয়ে আসো।
হুম, সার্বিক সহযোগিতা করে ভালো ডিমগুলো আমি উঠায় নিয়ে আসতেছি। একে দেখা যাচ্ছে আমি ভালো ডিমগুলো পাচ্ছি, তারা হাঁস পালন করে তারাও লাভবান হচ্ছে এভাবে।
বাহ। আচ্ছা, এই যে যে বাচ্চাগুলো ওদের আজকেই ফুটছে না?
যে এগুলো রাত্রে থেকে ফুটতেছে, অলরেডি অনেক উঠে গেছে। এখন যে এই আপনার দুই ঘন্টার ভিতরে এতগুলো উঠে গেছে, দুই ঘন্টা।
তোমাদের সঙ্গে এই যে যারা খামারি কিভাবে যোগাযোগ করে, একটা ডেট দাও, বোধ হয় যে অমুক তারিখে বাচ্চা উঠবে, ওই ডেটে নাও।
এটা যে এটা তো মনে করে না, আমরা ফেব্রুয়ারি থেকে যখন আমাদের বাচ্চা বের হয়, একটা না নয় মাস নভেম্বর পর্যন্ত আমাদের বাচ্চা উঠবে। আর এটাই মনে করেন তিন দিন পর পর আমাদের হ্যাচিং, তিন দিন পর পরে বাচ্চা ওঠে, আঠাশ দিন পর পর, মানে একটা ডিম যখন ঢুকে আঠাশ দিন পরে বাচ্চা ওঠে। কিন্তু আমরা
এটা কি বাইরে রোটেশন আছে? তাহলে এখানে থাকে ষোলো দিন না?
জি এখানে ষোলো দিন থাকে। এই যে জি জি অবশ্যই বের করা যাবে।
আচ্ছা, এটা বের করা যাবে না?
এই দেখেন যেখানে আছে আপনার, এই দেখেন,
অর্থাৎ বাইরে থেকে ডিম নিয়ে প্রথমে চেকিং করে এখানে দিয়ে দাও।
হ্যাঁ, বাইরে থেকে ডিম নিয়ে প্রথমে চেকিং দিয়ে যেটা অতিরিক্ত ময়লা ওটা পরিষ্কার করে তারপরে আমরা যে এখানে এই এখানে দেখতে পাচ্ছেন কোনো একটা ডিম বাঁকা তেরা কিংবা ছোট আছে কিনা, দেখেন সবগুলো ডিম কিন্তু একই সাইজের, একই লেভেলের। দেখেন এটা যে ভালো,
আচ্ছা, এমনি যে কোন ডিম থেকে বাচ্চা হবে বা কোনো ইন্টারনাল সমস্যা আছে কিনা সেটা কিভাবে দেখো?
আমরা এই ঢুকাই, ঢুকানোর পরে তিন দিন পরে আমরা এই লাইটিংয়ের মাধ্যমে এই আপনি দেখতে পারবেন, এই লাইটিংয়ের মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো আছে কি নাই এটা আমরা বুঝতে পারি। এই যে আপনাকে আমি দেখাই, এই দেখেন এইভাবে আমরা বুঝতে পারি যে এখানে যে যেখানে মাকড়সার মতো দেখতে পাচ্ছেন না, এই যে এখানে মাকড়সা আছে, এটা মনে করেন বাচ্চা ধরছে।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে এখানে তুমি কি কি মানে জাতের বাচ্চা ফুটাচ্ছ?
এখানে আমি বাচ্চা ফোটাচ্ছি খাকি ক্যাম্বেল, জিংডিং আর আপনার ইন্ডিয়ান রানার যেটা আছে, সাদা পিকেন বাচ্চা বলে।
হাঁসের খাবার সাধারণত সহজলভ্য। হাঁস পালনে আলাদা কোনো সুষম খাবার প্রয়োজন পড়ে না। বর্তমানে বাজারের ব্রয়লার মুরগির ও পশু খাদ্য মিক্সারই তাদের সাধারণ খাবার। এছাড়াও শামুক, ঝিনুক, কাঁকড়া, কেঁচো, শাপলা, খুদেপোনা, ছোট মাছ ও নানা ধরনের কীট পতঙ্গ মুক্ত অবস্থায় জলাশয়ে পাওয়া যায়। এগুলো হাঁসকে দিতে পারেন।
প্রথমে মনে করেন তিরিশ দিন পর্যন্ত আমরা ফিট খাওয়ানো দিই, তারপরে ধান, গম, ভুট্টা, আরও বিভিন্ন ধরনের পুষ্টিগুণ খাদ্য আছে, প্রোটিন, ক্যালসিয়াম, এগুলো আগে দিতে হয় এবং একান্ন ধরে ফিটও খাওয়াতে পারে। আর মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটার জন্যেই আমি আপনাকে বলি, এটা আপনাকে ওই আপনার অনেক লোক আছে ওই সামর্থ্য ওনার পাঁচশোর, হুম, আবেগে এবং উৎফুল্লতা সে এক হাজার বাচ্চা নেয়। আমরা অনেকেই বলি ভাই আপনার যতটুকু দরকার আপনি ততটুকু নেন, আর আপনি প্রথম অল্প দিয়ে শুরু করেন। কিন্তু অনেকেই বলে ভাই আমি যখন করতে পারছি, হ্যাঁ আমি পরিশ্রম করতে পারবো, দেখা যায় অনেক বেশি বাচ্চাও নেই, অনেক সময় নিয়ে পরিশ্রম করতে পারে না, হাঁসগুলো অবহেলিত হয়ে যায়।
তোমাদের এই যে জাতটা আছে, তুমি যেটা বললা যেটা বেশি প্রচলন, হ্যাঁ, এটার বর্তমান রেটটা কি?
জি জি, এটা বর্তমান রেট আমরা পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করতেছি আমরা, যারা ফিমেল বাচ্চা, মহিলা বাচ্চা।
পঁয়ত্রিশ টাকা।
আমরা তো পুরুষ মহিলা বাছাই করে বিক্রি করি। একটা খামারি যখন নিবে তখন তো এই পুরুষ মহিলা মিক্সড বাচ্চা আমরা দেই না, কারণ এটা আমরা ওই লিঙ্গ নির্ধারণ করে বুঝতে পারি আমরা, যে একদিনে বাচ্চা আমরা বুঝতে পারি।
আচ্ছা, তোমরা কিভাবে বুঝতে পারো? মানে একদিনের বাচ্চা এটা বোঝা যায়?
এক
এটা আজকে উঠলো না?
জি, আজকে উঠলো।
কি জাত এটা?
এটা হলো গিয়া খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। তো ছেলের সঙ্গে আপনি তো হাত লাগাইছেন দেখলাম।
জি, আমি দেশের বাইরে ছিলাম তো, বাইরে থাকা অবস্থায় আমার ছেলে প্রশিক্ষণ দিলে, প্রশিক্ষণ দেওয়ার পরেই মনে হয় যে আমাকে বলে যে আব্বা আমার আর দরকার না, আমি যে প্রশিক্ষণটা করছি সেই প্রশিক্ষণের ভিত্তিতে আমি একটু এই হাঁসের বাচ্চা ওঠানোর একটা পরিকল্পনা নিয়েছি। এর লেগে আমি টাকা পয়সা দিয়েছি, দেওয়ার পরে যে মেশিনগুলো বানাচ্ছি, বানা দেওয়ার পরে আমাকে বলে যে আপনি চলে আসেন, আমি দেশের বাড়িতে চলে আসি, ছেলের সাথে সহযোগিতা করতেছি।
তার মানে বিষয়টা এটাই দাঁড়ালো, আপনি দেশের বাইরে থাকতেন।
হ্যাঁ জি, দেশের বাড়ি ছিল মালয়েশিয়াতে
আচ্ছা, আপনার ছেলে লেখাপড়ার পাশাপাশি হাঁস পালন শুরু করে, এরপরে উদ্বুদ্ধ হয় এটা।
লেখাপড়া করে। হ্যাঁ, এইটা এইটা করার পথেই তো আমাকে বলে যে আপনি দেশেতে চলে আসেন, বাড়ি আপনারা লাগবে না, আমরা যদি এই কাজটা করি মোটামুটি কালে আমার সফলতা।
তার মানে কেন বললো? এখান থেকে ভালো ফল পাচ্ছিল, তখন বললো বাবা তুমি আর দেশের বাইরে থাকো না, তুমি এসো আমার সাথে যোগ দাও, এটা আরো ভালো রেজাল্ট হবে, এই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সাথে যোগ দেওয়া এটা। হ্যাঁ জি, এইটা বিষয় আমি
আচ্ছা, তাতে যে আপনার ছেলের এই কর্ম আর আপনার বিদেশ থেকে ঘুরে আসার পরে টোটাল মিলিয়ে রেজাল্ট কেমন?
আমি ভালো রেজাল্ট পাচ্ছি। আমি বিদেশে যে ইনকাম করছি তাতে আমি ঘুরে আসার পরে এই জায়গা থেকে আমি ইনশাল্লাহ আল্লাহ রহম ভালো আমি রেজাল্ট পাচ্ছি। রেজাল্ট পড়ার পর থেকে আমি আরও একটু উদ্যোগ নিচ্ছি যে আমি যাতে আরও একটু সফলতা।
খাকি ক্যাম্বল জাতের এই হাঁসের তেমন একটা রোগ ব্যাধি হয় না। রোগ ব্যাধি নির্ভর করে খামারির পরিচর্যার উপর। যদি খামারি যথাসাধ্যভাবে হাঁস পালন করে তাহলে রোগ ব্যাধির পরিমাণ একেবারেই থাকবে না। তবে খামারিদেরকে হাঁসের মারাত্মক দুটি টিকা, ডাক প্লেগ ও ডাক কলেরা রোগের অবশ্যই টিকা দিতে হবে।
চিকিৎসা জনিত বিষয়গুলো তো অবশ্যই তাকে মানে যে খামারে নিবে তাকে অবশ্যই সব কিছু বলতে হয়। তাছাড়া সবচেয়ে কঠিন রোগটা হলো আপনার ডাক প্লেগ আর ডাক কলেরা, আর এরপরেও ঠান্ডা, সর্দি, আমাশয়।
সবচাইতে কঠিন রোগটা কি?
আর এটার জন্য আমরা একটা চার্ট তৈরি করছি, বুঝতে পারছেন? একটা চার্ট তৈরি, আমাদের মেমোর সাথে একটা চার্ট তৈরি করা আছে। প্রথম দিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত আপনার কী কী মেডিসিন দিতে হবে, এটা অসুখ হলেও দিতে হবে, না হলেও দিতে হবে। আপনার অ্যান্টিবায়োটিকটা দিতে হবে, রেনামাইসিনটা আমরা প্রথম দিন ওটা দেওয়াই। এটা কাঁচা বাচ্চারা ঘাস শুকানোর জন্য, শুকানোর জন্য, বাচ্চারা সুস্থ সবল হওয়ার জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তারপরে আবার দিয়ে হলে থাইভেনটা দেয়। থাইভেনটা হয় হাঁসের যেন ওই প্যারালাইসিস, বাঁকা হাত পা বাঁকা হওয়া যায়, এই রোগটা যেন আক্রমণ করতে না পারে, এটার জন্য থাইভেন দেই। আবার ঠান্ডা লাগার জন্য অ্যান্ড্রোসিন আমরা কিছু ওষুধ কিনে দিই, এবং এ ধরনের আমরা বেস্ট কিছু ওষুধগুলো দেই।
আচ্ছা, আর ভ্যাকসিন?
এগুলো দেওয়ার পরে মনে করেন পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আমরা ভ্যাকসিনটা, ফার্স্ট ভ্যাকসিন যেটা, ওটা আমরা দিতে বলি। এটা মনে করেন এটা ইনজেকশনের মাধ্যমে দিতে হয়।
এখন সর্বশেষ যেটি কথা বলবো আমি, অনেকে বলি, সেটা তোমাকেও বলবো, বিশেষ করে তুমি আমার ছেলের বয়সে।
জি জি
ব্যবসার এর আগে যেটা দেখেছি তার চেয়ে অনেক ভালো, ভালো লাগলো।
জি, আপনাদের দোয়ায় অনেক ভালো।
ব্যবসা কিন্তু সততা নিয়ে ব্যবসা করতে হবে।
অবশ্যই অবশ্যই।
এই যে তুমি ব্যবসা করছো, তুমি আমার ছেলের বয়সী, এখন স্বাবলম্বী, অত্যন্ত কিন্তু ভালো লাগছে, আমার বুকটা ভরে গেছে।
জি,
কারণ আমার কিন্তু আন্দোলন, আমি সারা দেশে ঘুরে শুধু উদ্যোক্তা সৃষ্টি করতে।
সৃষ্টি করতে
কারণ এই যে তুমি কর্মের মধ্যে আছো, তুমি বাজে সময় নষ্ট করবে না।
না,
সমাজে অন্যায় অপকর্ম থেকে কিন্তু তুমি বিরত আছো, তার মানে সমাজ ভালো আছে।
অবশ্যই
এইটাই, যারা বেকার মিছেই ঘুরে বেড়ায়, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা।
শয়তানের,
তো তোমাদের মতো সন্তান যারা আছো, এই যে তুমি বাড়ির বড় একটা আয়ের কিন্তু অবলম্বন।
অবশ্যই
তো যাই হোক, বেশি কথা বলবো না, আমি শুধু একটা কথা বলবো, সততা নিয়ে ব্যবসা করবা, যেই আসে তাকে ভালো বাচ্চাটা দিবা এবং সুন্দর একটা পরামর্শ দিবা।
অবশ্যই অবশ্যই এটা দোয়া রাখেন আমি যেন করতে পারি
আমি আমি অবশ্যই চাইবো না যে মানুষ তোমার থেকে প্রতারিত হোক। ঠিক আছে সেই দর্শক, আজকে এ পর্বে দেখানোর চেষ্টা করেছি এই যে আমার ছেলে তুলল আলামিন, এটি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া, এই জায়গাটির নাম হচ্ছে ভূতগাছা।
ইনশাআল্লাহ, দোয়া করবেন।
এই চমৎকার একটি ব্রিজ আছে, ব্রিজের পাশেই তার বাড়ি। যাই হোক, আপনাদের যাদের হাঁসের বাচ্চা প্রয়োজন হয়, ভালো সুন্দর সুস্থ বাচ্চা দরকার হয়, এর কাছে আসতে পারেন।
আশা করি এই উদ্যমী ছেলেটা প্রোডাকশন আপনাদের ভালো লাগবে। ওর জন্য দোয়া রইল, আপনাদের জন্য দোয়া করে এদেশ এগিয়ে যাক, আমরা স্বয়ংসম্পূর্ণ হই আমিষে, তাহলে আমরা কিন্তু সুস্থ থাকব। সবার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তৈরিতে নতুন নতুন কর্মক্ষেত্র, চিত্রপুরী কৃষি চিত্র, কৃষি আর কৃষকের মিত্র। চিত্রপুরী কৃষি চিত্র, খামার আর খামারির মিত্র। চিত্রপুরী কৃষি চিত্র।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।